মাত্র দুটা শব্দ দিয়েছিলাম গতকালকে, ই ইয়া সাকিন ই আর কাপ জবর কা, এই দুটা শব্দ দিয়ে আমরা কত বাক্যাংশ বানাতে পারি দেখেন।
কি করে
তো এই জন্য আমি আমার বইয়ে বলেছি, আপনি যদি ইচ্ছা করেন কয়েক হাজার না কয়েক লক্ষ বাক্যাংশ তৈরি করতে পারবেন। সেভাবেই বইটা লিখেছি। তার মধ্যে এই যে দুটা শব্দ দিয়ে দেখেন কত কি আপনি বলতে পারবেন।
বেশি করে
তাহলে শাহরুকা, এই যে উদাহরণটা দিয়েছি, শাহরুকা তবিলুন, তাহলে শাহরুকি মহিলাকে যদি বুঝান যে আপনার তোমার চুল অনেক বড় লম্বা, তাহলে শাহরুকি তবিলুন।
আধা ঘন্টা
আর যদি পুরুষকে বুঝান তাহলে শাহরুকা তোমার চুল কসিরুন, কসির মানে হচ্ছে খাটো, তাহলে শাহরুকা কসির তোমার চুল খাটো। এই তো হয়ে যাচ্ছে, শুধু বাক্যই হয়ে যাচ্ছে, শুধু বাক্যাংশ না। তাহলে ই মানে যদি আমার হয় তাহলে আমার কপাল, তাহলে জাবাহাতুন মানে কপাল, তাহলে জাবাহাতি মানে আমার কপাল, আর জাবাহাতুকা তোমার কপাল। হাজিবুন মানে ভুরু, হাজিব। তো আর দুটা দুটা আছে হাজিবান মানে দুই ভুরু, তাহলে হাজিব মানে যদি ভুরু হয়, এখন ইয়াটা লাগিয়ে দেন হাজিবি মাই আইব্রো, মাই আইব্রো বা আমার ভুরু।
আমার গুরু।
আইনুন মানে চোখ, আমরা অনেকে জানি জানি না, তো আইনুন তাহলে আইনি মাই আই আমার চোখ।
আইনি আমার
এই যে কত বানানো যাবে সম্ভব, সুবহানাল্লাহ, অসংখ্য। ইয়াদুন মানে হাত, তাহলে ইয়াদি আমার হাত। তো আল্লাহ তাআলা বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল, এই যে বিয়াদিহি তার হাতে রয়েছে, তার হাতে।
আর মুলক।
তাহলে ইয়াদুকা, আমরা তো কা জেনেছি গতকালকে, কা মানে তোমার, তাহলে your hand, your hand মানে ইয়াদুকা, ইয়াদু, ইয়াদুন মানে হাত, ইয়াদুকা। তাহলে এই যে সুরাতুন, ওয়াজহুন মানে চেহারা, তাহলে ওয়াজিহি আমার চেহারা, ওয়াজিহি আমার চেহারা। আশা করি আপনারা আহ বুঝতে পারছেন, তাই না?
আমি তো বুঝবেন।
আচ্ছা, আহ তাহলে দেখেন তো আমরা গতকালকে শিখেছি শারিবুন মানে হচ্ছে এই যে আহ, এটাকে মাস্টার্ড কি বলে, মুস। তো আনফুন নাক, খদ্দুন গাল, খদ্দি খদ্দুকা সুউমা। হ্যাঁ, তো কোনো আপনার ওয়াইফকে বললেন যে খদ্দুকি মাশাআল্লাহ সুউমা, হ্যাঁ তোমার গাল কি নরম বলে একটু গাল টেনে দিলেন, তাহলেই তো হয়ে গেল মাশাআল্লাহ। পড়ার সাথে সাথে আপনার ওয়াইফের সাথে একটু মজাও হয়ে গেল। তো আহ, আমাদের জিয়াউদ্দিন আঙ্কেল আর হচ্ছে দেলোয়ার হোসেন আঙ্কেল, আলহামদুলিল্লাহ আপনারাও পড়বেন আমাদের আন্টির সাথে ইনশাআল্লাহ, আহ তারা অনেক খুশি হবেন। তো সম্মানিত দিনী ভাইরা, আজকে আমরা তাহলে নতুন পড়া শুনি, সাথে সাথে সবাই জোরে চিৎকার করে পড়বেন। আমি সবাইকে আনমিউট করে দিচ্ছি, প্রথমে দেখি কে কে পড়ছেন না। আমি বারবার বলি, কেউ না পড়লে দয়া করে আমার কাছে পড়বেন না। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ই অভিনয় করে, সবাই অভিনয় করে পড়বেন। আমি দেখতে চাই আপনারা কারা কারা অভিনয় করছেন। ই আমার কা তোমার,
ই আমার কা তোমার,
ই আমার কা তোমার,
ই আমার
কা তোমার,
ই আমার কা তোমার,
ই আমার
কা তোমার,
ই আমার কা তোমার, ই আমার কা তোমার, ই আমার কা তোমার,
ই আমার কা তোমার,
ই আমার কা তোমার, ই আমার কা তোমার, আমার কা তোমার,
ই আমার
ই আমার কা তোমার, ই আমার কা তোমার, ই আমার কা তোমার, ই আমার কা তোমার, ই আমার
ই আমার কা তোমার,
আমার কা তোমার, ই আমার তোমার, ই আমার কা তোমার, কা তোমার,
ই আমার ই আমার ই আমার ই আমার কা তোমার, ই আমার আমার কা তোমার,
কা
ই আমার কা তোমার, ই তোমার, ই আমার কা তোমার,
ই আমার কা তোমার। মাশাআল্লাহ। পৃথিবীর সকল এসিমের সাথে লাগিয়ে দিলে হবে।
ই আমার কা তোমার, ই আমার কা তোমার।
আচ্ছা, ইসমাইল হোসেন ভাই হাসতেছেন, মাশাআল্লাহ। হাসেন হাসেন, হেসেই পড়তে হবে। আমি হুতুম পেটার মতো পড়তে ভালোবাসি না।
ই আমার কা তোমার, ই ই আমার
ঠিক আছে, হাসেন হাসেন, সমস্যা নেই। তাহলে ই মানে যদি আমার হয় আর কা মানে যদি তোমার হয়, তাহলে পৃথিবীর সকল এসিমের পরে এগুলো দিতে পারবে।
তাহলে কিতাবুন মানে বই, আমরা সবাই জানি তাই না? কিতাব বাংলা ভাষায় ব্যবহার হয়। তাহলে কিতাবি আমার বই,
আমার বই, আমার বই,
আমার বই,
তাহলে কিতাবুকা,
কিতাবি আমার তোমার
তোমার বই,
তোমার বই,
কিতাবু তোমার বই, কিতাবি আমার বই।
তাহলে কিতাবুকা জামিলুন, তোমার বই সুন্দর,
তোমার বইটি সুন্দর।
সুন্দর।
ও কিতাবুকা মাকবুলুন, তোমার বই গ্রহণীয়, গ্রহণযোগ্য। আচ্ছা, এরপরে আমরা পড়ব। আল্লাহু আকবার। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি লিসানি ইয়াফকাহু কাওলি ইয়াফকাহু কাওলি নাস্তাইন। ই আমার কা তোমার কি তোমার, ই আমার কা তোমার কি তোমার,
আমার কা তোমার, আমার কা তোমার,
তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের। সকলে জোরে চিৎকার করে কুম কাপ মিম পেশ কুম, কুম তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের, কুম তোমরা মানে পুরুষ, কুম তোমাদের কুন্না তোমাদের, কুন্না মানে তোমরা সকল মহিলা। অর্থ জানার দরকার নেই, শুধু বারবার বললে একাই আমরা বলতে পারবো, আরবি বলতে পারবো ইনশাআল্লাহ। কুম তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের, কুম মনে মনে ভাবেন, কুম মানে তোমরা আর কুন কুম মানে তোমরা মহিলা। তাহলে কুম তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের। বারবার বারবার হাজার বার চিৎকার করে পড়তে হবে।
তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না
তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের,
কুম তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের, তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের, তোমাদের কুন্না তোমাদের, কুম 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 তোমাদের কুন্না তোমাদের।
তোমাদের
এখন আপনি বলেন তো, তোমাদের উস্তাদ, কুম মানে তোমাদের বা আপনাদের, তাহলে কুম মানে তোমাদের বা আপনাদের, কুম তাহলে আপনাদের উস্তাদ, উস্তাদ মানে উস্তাদ, উস্তাদ আরবি শব্দ বাংলা ভাষায় ব্যবহার হয়। তাহলে উস্তাজুকুম,
তোমাদের উস্তাদ,
তাহলে উস্তাজুকুম তোমাদের শিক্ষক।
উস্তাদ।
তাহলে উস্তাজুকুম আহসান হাবিব, আনা আনা
তোমাদের উস্তাদ আহসান হাবিব,
আনা আনা উস্তাজুকুম, আমি তোমাদের শিক্ষক। তাহলে আনা উস্তাজুকুন্না, আমি তোমাদের শিক্ষক মহিলাদেরকে। তাহলে কুম তোমাদের কুন্না তোমাদের, কুম তোমাদের কুন্না তোমাদের, কুম আপনাদের, কুম কুন্না আপনাদের, কুম আপনাদের, কুন্না আপনাদের, কুম আপনাদের, কুন্না আপনাদের, কুম আপনাদের, কুন্না আপনাদের, কুম আপনাদের, কুন্না আপনাদের,
তোমাদের
তোমাদের
তোমাদের কুন্না তোমাদের
আমার কা তোমার আমার কা তোমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। এই তো লেখাপড়া হচ্ছে।
তোমার কা তোমার
কুম তোমাদের কুন্না তোমাদের কুম কুন্না তোমাদের কুম কুন্না তোমাদের
অনলাইনে লেখাপড়া হয় না, এই তো মাশাআল্লাহ, অনলাইনেও লেখাপড়া হবে ইনশাআল্লাহ।
তোমাদের কুন্না তোমাদের কুম কুন্না তোমাদের কুম কুন্না তোমাদের কুম কুন্না তোমাদের
আচ্ছা ইয়াল্লাহ, এবারে আর দুটা এক সুরে মুখস্থ করে দিব সবাইকে।
তোমাদের কুন্না তোমাদের তোমাদের কা তোমার হিয়া
হুম তাদের হুন্না তাদের, হুম তাদের হুন্না তাদের, হুম তাদের হুন্না তাদের, হুম আমি
কা তোমার হিয়া আমার
হুম তাদের হুন্না তাদের হুম তাদের হুন্না তাদের হুম তাদের
হুম হুম তাদের হুন্না তাদের। লিখে দিব, ইংলিশে করে দিব, বাক্য গঠন করে দিব, কোনো ভয় নেই।
হুম তাদের হুন্না তাদের
জাস্ট অবুঝ শিশুর মতো আমার সাথে পড়তে হবে। এগুলো লিখিত দিব, বই দিব, শিট দিব, ভিডিও দিব, অসংখ্য ইয়ে দিব, গবেষণা দিব, বাক্যাংশ গঠন দিব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, কোনো ভয় নেই,
হুম তাদের হিন্না তাদের হুম তাদের হিন্না তাদের
ইনশাআল্লাহ।
শুধু আমার সাথে আপনাদের পড়তে হবে। হুম তাদের হুন্না তাদের, হুম তাদের হুন্না তাদের, হুম তাদের হুন্না তাদের,
হুম তাদের হুন্না তাদের
তাদের হুন্না তাদের হুম তাদের হুন্না তাদের
হুম তাদের হুন্না তাদের, হুম তাদের হুন্না তাদের, তাদের হুন্না তাদের, হুম হুম তাদের হুন্না তাদের, হুম তাদের হুন্না তাদের হুন্না তাদের, হুম হুম তাদের হুন্না তাদের, হুম তাদের হুন্না তাদের, তাদের হুন্না তাদের, হুম তাদের হুন্না তাদের,
তাদের হুন্না তাদের হুম তাদের হুন্না তাদের তাদের হুন্না তাদের হুম তাদের হুন্না তাদের তাদের হুন্না তাদের হুম তাদের হুন্না তাদের হুন্না তাদের
হুম তাদের হুন্না তাদের হুম তাদের হুন্না তাদের হুম তাদের হুন্না তাদের তাদের তাদের
হুন্না তাদের কুম তাদের হুন্না তাদের
তাদের হুন্না তাদের হুম তাদের
হুন্না
হাতার হুতার হাতার হুতার
হুন্না তাদের
তাদের হুন্না তাদের কুম তাদের
তাদের
হাতার হুতার হাতার হুতার হাতার
হুন্না তাদের তাদের হুন্না তাদের কুম তাদের হুন্না তাদের
তাদের হুন্না তাদের
হুতার হাতার।
হুম তাদের হুন্না তাদের হুম তাদের
হোয়াইট বোর্ড পরিষ্কার করে রেখেছি, সকল প্রকার হোয়াইট বোর্ড, এগুলো সব প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব ইনশাল্লাহ।
হুতার হাতার হুতার হাতার
হুতার হাতার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার তার তার হুতার হাতার তার তার হুতার হাতার তার তার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার হু হাপেশ হু হুতার আলিফ জবর হা তার হুতার হাতার হুতার হাতার
হুতার হাতার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার
আরে একবারে সব একসাথে।
তার তার
কি আমার কা তোমার কি তোমার
ই ই আমার কা তোমার কে তোমার ই ই আমার কা তোমার কে তোমার ই আমার কা তোমার
কা তোমার
সুরে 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 এই যে বুকটা
আমার কুম তোমাদের হুন্না তোমাদের হুন্না তোমাদের হুম তাদের
ই আমার কা তোমার ই আমার
ফাইটা যায়, যে মমতাজ একটা গান গেয়েছিল
আমার কা তোমার
ই আমার কা তোমার
না, তো গান কেন সহজে মনে থাকে জানেন?
তাদের কা তোমার কা তোমার হি আমার কা তোমার হি আমার কুম তোমাদের কুন্না তোমাদের হুম তাদের হুন্না তাদের হুম তার হু তার হা
গানের জন্য কিন্তু একটা নির্দিষ্ট সুর আছে, ঠিক আছে? কোরআনটা বেশি মনে থাকে কেন জানেন?
কোরআনের নির্দিষ্ট একটা পড়ার ধরন আছে।
কা তোমার তোমাদের কন্যা তোমাদের
ঠিক সেই রকম কোন জিনিস যখন যে জিনিসটা মুখস্থ না করলে হবেই না, যে জিনিসটা মুখস্থ না করলে হবেই না, পৃথিবীর সবাইকে মুখস্থ করতে হয়,
হাতার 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 হাতার
যে কোনো ভাবে জানতেই হয়। এটা ছোট শিশু অথবা মহাজ্ঞানী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জানতে হয়েছে এগুলো। এই জন্য এই জিনিসগুলো যেহেতু আমরা অল্প সময়ে জানছি, তাই আমরা যদি একটু সুরে সুরে মুখস্থ করতে পারি তাহলে আমাদের মাথায় থাকবে বেশি দিন। তারপরে যখন আমরা প্র্যাকটিক্যাল করতে পারবো তখন তো আর আমাদের এটা দরকার পড়বে না। এই জন্য আমরা অল্প সময়ে বেশি জানছি, এই জন্য সুরে সুরে জানলে বেশি হবে। গান মুখস্থ করতে হয় না, যদিও বা আমি সারা জীবনে একটা গান এবং একটা গজলও মুখস্থ করিনি। তো গান আর গজল এগুলো মুখস্থ করতে হয় না, কারণ সুরের ঝংকারে একাই হয়ে যায়। ঠিক তেমনি আপনার যেটা অবশ্যই মুখস্থ করা দরকার সেটা যে কোনো মূল্যে আপনি সেটা সুর দিয়ে মুখস্থ করে নেবেন। আলহামদুলিল্লাহ সমস্ত নাহু সমস্ত নাহু আরবি ভাষা বাংলার সাথে এক একটার এক এক সুরে মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। এক একটা সুর দিয়েছি যাতে করে সহজে বোঝা যায়। তার মধ্যে এটা একটা ই আমার, কাতুমার, কি তোমার, হুম তোমাদের, কন্যা তোমাদের, হুম তাদের, হুন্না তাদের, হুতার হাতার, হুতার হাতার, হুতার হাতার, এটা একটা। আর একই জিনিস যদি ফেলের পরে নি আমাকে ফেলের পরে, না আমাদেরকে ফেলের পরে, হুম তোমাদেরকে ফেলের পরে, কন্যা তোমাদেরকে, সব মুখস্থ করে নিব। না পেরে যাবেন কোথায়, ইনশাআল্লাহ অবশ্যই পারবেন। আবার আবার নেক্সট আজকের পড়া এই জমির, এই জমির গুলো মূলত আর একটা শব্দের সাথে লাগে। আবার আর একটা জমির আছে, দুই ধরনের জমির সবাইকে মুখস্থ করে নিতে হবে, তা না হলে আমরা বাক্য তৈরি করতে পারবো না। আর একটা হচ্ছে হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, সে তারা তারা, সে তারা তারা, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, তুমি তোমরা তোমরা, তুমি তোমরা তোমরা, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, সে তারা তারা। মনে আছে আপনাদের?
জি শাইখ।
এগুলো সুরে সুরে মুখস্থ করে নিব। Don't worry, this is my challenge. I just do this for acquiring the satisfactory of Allah. So I don't care of anybody. ওয়ালা উবালি, মানুষে কে কি বলল এটা আমার দেখার দরকার নেই। আমি একটা ক্লাসে এই যে এক দেড় ঘন্টা ধরে এতক্ষণ ধরে বলা, এটা জাস্ট আল্লাহর জন্য করছি। একটু করে দেখে দিলেই হতো না। আমি চাই আপনাদের কষ্ট করতে হবে না, আমি আপনাদেরকে কষ্ট করে দিব। সুতরাং আমার সাথে সাথে বলবেন। আজকের পড়া প্রয়োজন হলে খাতায় লিখে নেন। আমরা ক্লাস ওয়ারি ইনশাল্লাহ পড়বো, ক্লাস ওয়ারি পড়বো। তাহলে আজকের পড়াগুলো কি? ই আমার, কা তোমার, কি তোমার।
ই আমার কা তোমার।
হি আমার কা তোমার।
সবাই জোরে চিৎকার করে পড়েন।
ই আমার কা তোমার, ই আমার কা তোমার,
ই আমার, কা তোমার, কি তোমার।
ই আমার কা তোমার, ই আমার কা তোমার,
ই আমার
ই আমার কা তোমার, ই
কা তোমার, ই আমার
একসাথে।
কা তোমার,
এই যে এই যে দাঁড়ান। কা মানে তোমার আর কি মানে তোমার।
হি আমার কা তোমার, হি আমার কা তোমার।
কা মানে পুরুষ আর কি মানে মহিলা।
হ্যাঁ।
আরবি ভাষার সবচেয়ে বড় বৈশিষ্ট্য প্রত্যেকটা শব্দ শুধু হরফ ছাড়া প্রতিটা শব্দ মুজাক্কার মানে পুরুষ আলাদা, মুয়ান্নাস আলাদা। আমাদের বাংলা ভাষার মতো চারটা, ইংলিশ ভাষার মতো চারটা নেই, একবারে সোজা হিসাব। এই জন্য এইভাবে গতকালকে পড়িয়েছিলাম ই আমার কা তোমার, কিন্তু কাবজের কি মানে মহিলা তোমার, এই জন্য এখন এভাবে পড়বো ই আমার কা তোমার কি তোমার।
কা তোমার।
ই আমার কা তোমার,
আমার কা তোমার কে তোমার।
এটার ভিডিও আগামীকালকে দিয়ে দিব ইনশাআল্লাহ। ই আমার কা তোমার কি তোমার।
কা তোমার।
ই আমার কা তোমার তোমার।
হি আমার কা তোমার।
কুম তোমাদের, কুন্না তোমাদের, কুম তোমাদের, কুন্না
ই আমার কা তোমার।
তোমাদের,
তোমাদের,
ই আমার কা তোমার
তোমাদের, কুন্না তোমাদের, কুন্না তোমাদের।
কুম তোমাদের, কুন্না তোমাদের, তোমাদের, কুন্না তোমাদের, কুম তোমাদের, কুন্না তোমাদের, কুম তোমাদের, কুন্না তোমাদের।
তোমার, ই আমার কা তোমার কি তোমার।
কুম তোমাদের, কুন্না তোমাদের, কুম তোমাদের, কুন্না তোমাদের।
তোমার
কুম তোমাদের, কুন্না তোমাদের।
হুন্না তাদের, হুম তাদের, হুন্না তাদের, হুম তাদের,
আমার কা তোমার কি
হুম তাদের, হুন্না তাদের।
তাদের, হুন্না তাদের, হুম তাদের, হুন্না তাদের, হুম তাদের, হুন্না তাদের, হুম তাদের,
হুম তাদের,
কি তোমার, ই আমার কা তোমার, ই আমার কা তোমার কি তোমার, ই আমার কা
হুম তাদের, হুন্না তাদের।
কা তোমার হি আমার।
তোমার কি তোমার। হুম তোমাদের, কুন্না তোমাদের, হুম তাদের, হুন্না তাদের।
হুন্না তোমাদের, হুম তাদের, হুন্না তাদের।
ই আমার কা তোমার কি তোমার, ই আমার কা তোমার কি তোমার।
হু তার হাতার, হু তার হাতার, হু তার হাতার। না আমাদের, না আমাদের, না আমাদের, না আমাদের, না আমাদের, না আমাদের, না আমাদের।
ই আমার কা তোমার কি তোমার, ই আমার কা তোমার কি তোমার, ই আমার কা তোমার, ই আমার কা তোমার কি তোমার।
নতুন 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 নতুন।
হ্যাঁ, শেষবারের মতো সময় শেষ। হি আমার, কা তোমার, কি তোমার?
আমার কা তোমার কি তোমার?
আমার কা তোমার হি আমার
তোমাদের, কুন্না তোমাদের, তোমাদের, কুন্না তোমাদের, তোমাদের, তোমাদের,
তোমাদের কুন্না তোমাদের কুন্না তোমাদের
তাদের হুন্না তাদের, তাদের কুন্না তাদের,
তাদের হুন্না তাদের, হুম তাদের, হুম তাদের, হুন্না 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 তাদের, তাদের হুন্না তাদের,
তাদের হুন্না তাদের, তাদের কুন্না তাদের। আমার কা তোমার কি তোমার? তাদের কুন্না তোমাদের, তাদের কুন্না তোমাদের,
হু তার
হু তার হাতার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার তার তার হুতার হাতার তার তার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার তার তার হুতার হাতার হুতার হাতার হুতার হাতার তার তার।
তোমাদের কুন্না তোমাদের, তোমাদের কুন্না তোমাদের,
না আমাদের, না আমাদের, না আমাদের, না আমাদের। নুন আলিফ জবর না, না আমাদের, না আমাদের, না আমাদের। তাহলে ওস্তাদ মানে কি? এখন বাক্য গঠন করি, আর সময় নেই, দেখি কে কে পারেন। এক তারিখ থেকে ইনশাল্লাহ আমরা আহ এক তারিখ থেকে ইনশাল্লাহ চূড়ান্ত ক্লাস সিলেবাস ভিত্তিক নেওয়া শুরু করব, লিখিত আকারে হোয়াইট বোর্ডে ইনশাল্লাহ। আহ না আমাদের, নুন আলিফ জবর না মানে আমাদের। এখন বলেন তো ওস্তাদ মানে কি? ওস্তাদ মানে ওস্তাদ, তাহলে ওস্তাজুনা মানে কি?
আমাদের ওস্তাদ।
আমাদের আমাদের উস্তাদ।
আমার ওস্তাদ।
Our teacher, our teacher.
আমাদের ওস্তাদ।
আমাদের উস্তাদ। আমাদের উস্তাদ।
Translate with uh, English, not Bangla, okay? Uh, Bangla, you are forbidden to Bangla. চেষ্টা করবেন, ইংলিশ না পারলে বাংলাতে বলবেন। তাহলে কি হলো? Our teacher মানে উস্তাজুনা, আমাদের উস্তাদ।
আমাদের টিচার।
মান, মান হুয়া, কে সে? মান হুয়া মানে সে।
তুমি কে?
মান হুয়া।
আমার নাম বলেন রে ভাই, আমার নাম বলেন।
أنت أحسن حبيبي.
আহসান হাবিব। তাহলে উস্তাজুনা আহসান হাবিব। জীবনে এখনো কোনোদিন পড়েননি, দেখেন আস্তে আস্তে পারবেন ইনশাআল্লাহ, সম্ভব। ছোট বাচ্চা যদি পারে আমরা পারবো না কেন? নিয়ম নীতি ছাড়াই পারবো, কিন্তু নিয়ম নীতি সহ আরো আমরা গভীরভাবে জানবো ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন আছে? তাহলে শাইখনা, আমাদের শায়েখ, শাইখনা, তাহলে আহ উস্তাজুকুম, তোমাদের উস্তাদ। মান উস্তাজুকুম, কে তোমাদের উস্তাদ? আজীব আজীব।
Ahsan Habib.
Answer me. Ahsan Habib. আনা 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 মুহিব্বুকুম, আমি কি আপনাদের প্রিয়?
Yes. নাম।
বলে নাম, বলবেন নাম।
نعم.
নাম।
أنت محبنا.
এবারে সব আরবি টু আরবি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরবি আরবি আরবি।
نعم.
ওকে।